আমরা যে সময় আমাদের অধিকারের কথাই বলি সেই সময় আমাদের উপরে যে মিথ্যা মামলা হামলা দেওয়া হয়।
আমাদের একটাই দাবি, মালিকে মালিকে যা খুশি তাই হোক, আমাদের যারা শ্রমিক আছে তাদের আর পাওনা দানা বুঝিয়ে দিক।
তো গত দশ তারিখে শামীম সাহেব উনি কোম্পানিতে এসে আমাদের কোম্পানির যত মালামাল ছিল মেশিনারি সহ উনি পুলিশের সহায়তায় সব কিছু নিয়ে যায়। আমরা তখন পুলিশের সাথে কথা বলি, উনি বলে যে আপনাদের বেতন ভাতা সব কিছু দেওয়া হবে, কিন্তু আজ কতদিন চলে যাচ্ছে, আজকে উনিশ তারিখ, আজ নয় দিন যাবৎ আমরা ওখানে ফ্যাক্টরিতে অবস্থান করতেছি, তারা কোনো খোঁজ খবর নিচ্ছে না, এমনকি আমিনপুর থানা পুলিশের কেউ কোনো খোঁজ খবর নিচ্ছে না।
যারা সবাই আসে আমরা শ্রমিক, আমাদের একটাই দাবি যে মালিক পক্ষ আমাদের শামীম সাহেব আমাদের এইভাবে না বলে না জানে দশ তারিখে তাদের মেশিনপত্র তাদের মাল সাবানা সব নিয়ে যায় লুট করে, পুলিশের সাহায্যে তারা সব নিয়ে যায়। আমাদের কিছুই বলে না, আমাদের পাওনা দাওনা, আমাদের যে কোনো নোটিশ, কোনো ধরনের কোনো কিছু আমাদের বলে নাই। তা আমরা এদের কিসের জন্য থাকবো? আর আমাদের একটা খালি বলছে যে আপনাদের চাকরি আছে, আপনাদের চাকরি থাকবে, আপনারা বেতন পাবেন। তা আমরা কিসের ভিত্তিতে থাকবো? এখানে কোনো স্যার, কোনো মালিক, কোনো কোনো ধরনের কোনো লোকই আসে না, আমাদের কোনো খোঁজ খবর নেয় না। তা আমাদের একটাই দাবি, মালিকে মালিকে যা খুশি তাই হোক, আমাদের যারা শ্রমিক আছে তাদের আর পাওনা।
আমাদের ভয় দেখায়, ধমকায়, আমাদেরকে সরিয়ে দেয়। এইভাবে আমাদের মনে করেন যে আত্মা থেকে মনে হলো জান ছিঁড়ে নিয়ে যাচ্ছে, এইভাবে উনিরা সব কিছু নিয়ে চলে আসছে। কিন্তু আমাদের দাবি, আমাদের যে একটা পাওনা দেনা, উনিরা কোনো কিছুই কোনো কিছুই করে নাই। প্রতিশ্রুতি যেগুলি দিছে সেগুলি কোনো কিছুই শামীম স্যার রাখে নাই।
আমাদের খাবারের টাকা বলছিল যে চার মাস আগে থেকে খাবারের খাবার বন্ধ করে দিয়েছিল যে খাবারের টাকা দেবো, সে খাবারের টাকাও দেয় নাই, সেটাও দিতে চাইছিল। কিন্তু ওসি সাহেব বলছে যে
মালিকানা দ্বন্দ্ব ছিল তো কোম্পানির,
সেটা তো আমরা জানি না, মালিক মালিক ছিল দ্বন্দ্ব ছিল কি কি ছিল সেটা আমরা জানি না।
সেটা আমরা জানি না,
আমরা তাদের কাজ করার অবস্থা, আমরা কাজ করছি আর তাদের এখন দিনে আমরা কাজ করতেছি, সেই অবস্থায় তারা বললো যে কাজ বন্ধ করেন, আমরা আপনাদের সাথে কথা আছে।
রাতের আধারে।
এই কথা বলার কথা বলে আর সেরা করলো কি গাড়িতে মালামাল দিয়ে নিল।
পুলিশের সহযোগিতায় সকল মালামাল লুট করে নিয়ে যায়। আমাদের শ্রমিকদেরকে বিনা নোটিশে সে বিভিন্নভাবে আমাদের পাওনা না বুঝে দিয়ে সে এখান থেকে যে সব কিছু নিয়ে চলে গেছে। আমরা শ্রমিকরা যখন এখানে বাধা দিতে চাই তখন পুলিশ প্রশাসন কর্মকর্তা তিনি বলেন যে এখানকার যে দায়িত্ব, তোমাদের যে পাওনা দানা আমি বুঝে দেবো, তোমরা এখান থেকে সরে যাও। আমরা অসহায় গরিব মানুষ, জানেন যে আমরা এখানে কর্ম করে খাই, সেই কর্ম অসহায় মহিলাদের বিভিন্নভাবে করা হয়েছে। এমনকি আমাদের উপরে মিথ্যা মামলা হামলা দিয়ে আমরা যেখানে যখন বাধা দিতে যাই যে আমাদের বেতন ছাড়া আমরা এখান থেকে কিছু নিতে দেব না, সেখন আমাদের উপরে অনেক নির্যাতন করেন। আর এই পুলিশ প্রশাসন এমনকি সেনাবাহিনী আমাদের আমরা কাজকর্ম করে খাই। হঠাৎ করে
বুঝলো।
কোনো বেতন আদি না দিয়ে কি পুলিশ পুলিশ আর মালিক স্বামী সেনাবাহিনী ছিল, তারপরে দেখুন সেনাবাহিনী চলে যায়।
আমাদের বেতন ভাতা না দিয়ে তারা চলে গেছে। আমরা কর্মচারী, ওয়ার্কার, শ্রমিক আমরা ছিলাম।
আমরা হলো কর্ম করে
আমাদের আমিনপুর থানার অফিসার ইনচার্জ গোলাম মোস্তফার তত্ত্বাবধানে ফিল্ম স্টাইলে গত দশ আট দুই হাজার পঁচিশ দিনে দু দিনে এই আমাদের কোম্পানির মালামাল লুণ্ঠন করতে শামীমগঞ্জকে সরাসরি উনি সহযোগিতা করেন এবং আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা যারা মালিক পক্ষ আছি, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত, শ্রমিকরাও তাদের অধিকার থেকে বঞ্চিত। আমরা শামীমগঞ্জ এবং আমাদের আমিনপুর থানার ওসি গোলাম মোস্তফার সুষ্ঠু বিচার চাই, যেন এ ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে, এটাই আমরা দাবি জানাই।
নামে মিথ্যা মামলা দিয়ে দশটাকে গ্রেপ্তার করাইছেন, আমরা জামিন করাইছি, আবারও দশ থেকে আরেকটা তার নামে মিথ্যা মামলা দিচ্ছে। এই যে আমাদের শ্রমিকরা, আমরা যে সময় আমাদের অধিকারের কথাই বলি সেই সময় আমাদের উপরে যে মিথ্যা মামলা হামলা দেওয়া হয়, এটা আমরা বিচার চাই। দিতে হবে, দিতে হবে।